আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। এনজিওদের পিছে ঘুরে, হাদিস কোরআন রাখলি দূরে। এনজিওদের পিছে ঘুরে, হাদিস কোরআন রাখলি দূরে। পর পুরুষে পর নারীতে মনের পর্দা রাখলি না। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। শিক্ষা নিলাম গানের বাড়ি, পর্দা গেল এদের ছাড়ি। শিক্ষা নিলাম গানের বাড়ি, পর্দা গেল এদের ছাড়ি। বিবি বাচ্চা নিয়ে চলে, শ্বশুর জামাই দুই ঝুনা। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। শোন রে মমিন মমেনা, পর বাড়িতে আর ঘুরবে না। শোন রে মমিন মমেনা, পর বাড়িতে আর ঘুরবে না। বরখা পরে চলবি পথে, ডানে বামে দেখবি না। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। পিতা শ্বশুর স্বামীর ছেলে, ভাই ভাতিজায় বুঝ পেলেন। চাচা মামা আপন জামাই, দেখা করবে মমেনা।
পর্দা পর্দা করে আলেম পর্দা কেহ বুঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। অতি বুড়া দাদা নানা, বোনের বেটা কৃতদাস। পর্দা করে দেখতে পারে, দেখবে না কেউ রঙ্গরস। পর্দা করে দেখতে পারে, দেখবে না কেউ রঙ্গরস। নইলে সেদিন জাহান্নামে, নইলে সেদিন জাহান্নামে ভুগবে শুধু যাতনা। পর্দা পর্দা করে আলেম পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল, দেখে টিভি সিনেমা। লিল্লাহে তাকবীর।